যাদের শ্বাসকষ্ট বা আরো কিছু শারীরিক অসুখ থাকে তাদের ক্ষেত্রে যে কোনো বার্নই অনেক ক্ষতিকর হতে পারে।
প্রাথমিকভাবে কি করা উচিত এবং কি করা যাবে না শিশু পুড়ে গেলে?
সবার প্রথমে পানি ঢালতে হবে, বরফ দেবেন না, ডিমের কুসুম দেবেন না, টুথপেস্ট, লবণ।
এত শতাংশ পুড়ে গেছে, আসলে এই বার্নের মাত্রাটা নির্ধারণ করে কিভাবে?
রুল অফ নাইন একটা ইজি পদ্ধতি ব্যবহার করি। বাতাস থেকে আমরা যে শ্বাস নিচ্ছি সেখানে কিছু জীবাণু ঘুরে বেড়ায়, সেই জীবাণুগুলো তার পুড়ে যাওয়া শ্বাসনালী দিয়ে গেলে ওখানেও ইনফেকশন হতে পারে। শরীরে যখন ইনফেকশন ঢোকে তখন সেই ইনফেকশনটা শারীরিকভাবে সব সিস্টেমে যখন ছড়িয়ে যায় তখন আর সেটাকে ঠেকানো সম্ভব হয় না।
দর্শক, jmi group presents TBS ভালো থাকুন আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি তাওসিয়া তাজমিন। আমাদের আজকের আলোচনার বিষয় শিশুরা পুড়ে গেলে কি করবেন, এ বিষয়ে কথা বলতে আমাদের সঙ্গে আছেন দিনাজপুর মেডিকেল কলেজ হাসপাতালের বার্ন ও প্লাস্টিক সার্জারি বিভাগের বিভাগীয় প্রধান ও সহযোগী অধ্যাপক ডাক্তার শরমিন আক্তার সুমি। আমাদের অনুষ্ঠানে আপনাকে স্বাগত।
অনেক অনেক ধন্যবাদ আমন্ত্রণ জানানোর জন্য।
আপনি জানেন যে মাইলস্টোন স্কুলে দুর্ঘটনার পর থেকে শিশুদের পুড়ে যাওয়া নিয়ে সবাই অনেক উদ্বিগ্ন।
হুম হুম।
শিশুদের পুড়ে যাওয়ার আসলে কারণগুলো কি কি আমাদের দেশে সাধারণত?
অনেক ধন্যবাদ। আসলে এই বিষয়টা খুবই দুঃখজনক। এই দুর্ঘটনা ঘটার কারণে আমরা শিশুদের পোড়া নিয়ে আসলে অনেক ভাবছি, কিন্তু বাংলাদেশে কিন্তু আমাদের আমরা যেসব রোগীদের পেতাম বা পাই এদের একটা বড় অংশ শিশু, মানে পুড়ে যাওয়া দুর্ঘটনার কবলিত একটা বড় অংশ হচ্ছে শিশু।
আচ্ছা,
এবং এই শীতকালে বড়রা পুড়ে যায় বেশি, কিন্তু পুরো বছর জুড়ে পোড়ার ঘটনা যদি দেখি, পুরো বছরই শিশুদের বিভিন্ন ধরনের দুর্ঘটনার কারণে বার্ন হয় এবং এই শীতকালে সেটা বেড়ে যায়। বেশিরভাগ পুড়ে যে ঘটনাগুলো, সেই ঘটনাগুলো খুবই মামুলি ঘটনা। যেমন হচ্ছে আহ বাচ্চাকে পাশে রেখে মা হয়তো দুধ বানাচ্ছে বাচ্চার, বা বাচ্চার খিচুড়ি আনতে গিয়েছে, বা খিচুড়ি রান্না করছে, বা বাচ্চাকে কোলে নিয়েই রান্না করছে। তো এই সমস্ত ক্ষেত্রে গরম খাবার, গরম দুধ বা গরম পানি, এগুলো দিয়েই দুর্ঘটনা বেশি ঘটে এবং তাতেই বাচ্চারা বেশি পুড়ে যায়। এর বাইরেও আরো কিছু দুর্ঘটনা, যেমন হচ্ছে যে মা রান্না করছে, সে চুলার কাছে চলে গিয়েছে, অথবা কোথাও আগুন জ্বালানো ছিল, সেটা নিভে যাওয়ার পর যে ছাইটা আছে, বিশেষ করে গ্রামে গঞ্জে, সেই ছাইয়ের মধ্যে সে পা দিয়েছে বা হাত দিয়েছে, এরকম ঘটনাও ঘটে থাকে। এবং একটা আতঙ্কজনক বিষয় হচ্ছে ইলেকট্রিক বার্ন। কারণ এই ইলেকট্রিক বার্নের জন্য শহরে আমাদের হয়তো প্লাগ টাগ এই সমস্ত জিনিসগুলোতে বার্ন হয়, কিন্তু আরেকটা আননোটিসড বার্ন যেটা, সেটা হচ্ছে যে বাসাবাড়ির খুব কাছে যদি ইলেকট্রিক কেবল থাকে এবং সেটা হাই ভোল্টেজ ইলেকট্রিসিটি পাস করে, যেটা আনকভার্ড বা ইনসুলেটেড থাকে না অনেক সময়, যে কারণে হয়তো বাসা বাড়িতে যে পর্দার স্টিলের পাইপটা থাকে বা যে কোনো একটা প্লাস্টিকের স্টিলের পাইপ দিয়ে সে হয়তো কাপড় বা ঘুড়ি বা কোনো একটা কাগজ সরাতে গিয়ে ওই হাই ভোল্টেজ তারের সাথে কন্টাক্ট হওয়ার কারণে তার হাত পা পুড়ে যাওয়ার ঘটনা ঘটে। গ্রামে গঞ্জে এটা ঘটে হচ্ছে যারা স্কুলে বা মাদ্রাসায় পড়ে, তারা ছুটিতে আসে আম পাড়তে যেয়ে এই দুর্ঘটনাটা গুলো ঘটে থাকে।
আচ্ছা, প্রাথমিকভাবে কি করা উচিত এবং কি করা যাবে না শিশু পুড়ে গেলে?
এটা আমরা সব সময় চেষ্টা করি আসলে জানাতে, এবং আপনি প্রশ্নটি করেছেন বলে অনেক ধন্যবাদ। প্রথম কথা হচ্ছে যে যে কোনো কিছুতে পুড়ে যাওয়া রোগী, তাকে পুড়ে গেলেই সবার প্রথমে পানি ঢালতে হবে। পুড়ে গেলেই সেই জায়গা থেকে তাকে সরিয়ে এনে পানি ঢালতে হবে এবং তার পরনে যে জামা কাপড়গুলো থাকে সেই জামা কাপড় যদি আক্রান্ত হোক বা না হোক ওটা সরিয়ে ফেলাই ভালো, কারণ ওতেও তাপটা সংরক্ষণ থাকে যেটার কন্ট্যাক্টে আসলে এই বার্নটা হতে পারে। এবং সবসময় আমরা বলে থাকি আধা ঘন্টা পানি দেওয়ার কথা। এই আধা ঘন্টা পানি দিলে যেটা হয় সেটা হচ্ছে যে ধরলাম বাচ্চাটার হয়তো পনেরো শতাংশ এফেক্টেড এরিয়া, পানি দেওয়ার ফলে এই পনেরো শতাংশ দশ শতাংশ নেমে আসতে পারে প্রাথমিক অবস্থায় যদি সে পায়, কারণ যে পুড়ে যাওয়ার জোনটুকুর বাইরেও কিছু ইনফ্লামেশন জোন থাকে যেটা এই পানিটা না পেলে অনেক সময় দেখা যায় বাড়তে পারে, সেটা কমে আসে।
আচ্ছা,
আবার গভীরতা যদি কোনোটা খুব ডিপ হতে পারতো হয়তো পানি পেলে সেটা কমে আসে। তো পানি দেওয়াটা খুবই গুরুত্বপূর্ণ এবং পানি কিন্তু সবার আশেপাশেই মোটামুটি থাকে। দ্বিতীয় যে জিনিসগুলো আমি বলবো যে করবেন না, তার মধ্যে একটা হলো বরফ দেবেন না, দ্বিতীয় হচ্ছে ডিমের কুসুম দেবেন না, তৃতীয়ত হচ্ছে আমরা গোবর পর্যন্ত দিতে দেখি এরকম, বা জেনশন ভায়োলেট বিভিন্ন ধরনের জিনিসপত্র দেয়া, টুথপেস্ট, লবণ।
হুম, টুথপেস্ট দেয়।
টুথপেস্টটা দেয় ওই যে সাময়িকভাবে একটা মেন্থলের প্রভাব থাকে অনেক সময়, সেটার জন্য ঠান্ডা অনুভূত হয়, এর জন্য দিতে পারে। এগুলো সবকিছুই আমরা দিতে মানা করি, শুধু পানিটাই বলি। এবং পানি দিলে কিন্তু তার আরামও লাগে। এবং পুড়ে যাওয়ার পরে এই পানি দিয়ে ওই জায়গাটা পরিষ্কার কোনো কাপড় দিয়ে ঢেকে চিকিৎসকের কাছে যাওয়া উচিত। আর একটা বিষয় সেটা হচ্ছে ইলেকট্রিক বার্নগুলো সম্পর্কে আগেই আসলে সবার জানা থাকা উচিত। মেইন সুইচ কোথায় থাকে বাসার সেটা জানা উচিত, তারের কেবল বাসার আশেপাশে কি আছে, কোনটা ক্ষতিকর হতে পারে, বাবা মারা যেন এটা খেয়াল করে এবং এই ধরনের পাইপ বা লোহার রড এগুলো যেন আশেপাশে না থাকে। এবং ইলেকট্রিক কেবলে যদি কোনোভাবে আটকে যায় বাচ্চা, সবার প্রথমে মেন সুইচ অফ করে বাচ্চাকে সরিয়ে আনতে হবে, তারপর পানি দিতে হবে।
আচ্ছা,
এই বিষয়গুলো আসলে বিপদে যখন থাকে তখন এই বিষয়গুলো মাথায় কাজ করে না।
তখন মনে থাকে না, আগেই সতর্ক থাকা জরুরি।
জি,
আপনি বার্নের শতাংশের কথা বললেন যে পনেরো শতাংশ, বিশ শতাংশ। এখন আমরা মাইলস্টোন স্কুলের ঘটনার পর আমরা প্রতিদিন দেখছি যে কেউ মারা গেলে বা কেউ আইসিইউতে আছে এত শতাংশ পুড়ে গেছে। আসলে এই বার্নের মাত্রাটা নির্ধারণ করে কিভাবে এবং শিশুর জন্য কত শতাংশ হলেই ঝুঁকি?
আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ। এই শতাংশের পরিমাপটা আসলে বেশ কিছু নিয়ম অনুযায়ী করা হয়। কখনো কখনো দেখা যায় যে কোথাও আমাদের কাছে কোনো কাগজ নেই বা কোনো ভাবে বোঝার উপায় নেই, আমাদের আমরা খুব তাড়ার মধ্যে আছি বা রাস্তাঘাটে, এই সমস্ত ক্ষেত্রে আমরা দেখি যে বাচ্চার কতখানি ইনভলভ হলো এবং সেটা দেখার জন্য আমরা রুল অফ নাইন একটা ইজি পদ্ধতি ব্যবহার করি। যেমন হচ্ছে এই শরীরকে নাইন পার্সেন্ট এর এক একটা পার্টকে নাইন পার্সেন্ট হিসেবে কাউন্ট করা হয়। যেরকম হাতটা নাইন পার্সেন্ট, পাটা নাইন পার্সেন্ট, পা পায়ের ক্ষেত্রে পায়ের সামনের দিকটা নাইন, পিছনের দিক নাইন, মানে পুরো পা আঠারো, ফেসটা নাইন পার্সেন্ট, এরকম সামনে পিছনে মিলে। কিন্তু বাচ্চাদের ক্ষেত্রে এই মাপটা আবার একটু ডিফারেন্ট হয়। কারণ হচ্ছে বড়দের ক্ষেত্রে আপনারা খেয়াল করবেন, বড়দের মাথা এবং মাথার তুলনায় স্বাভাবিকভাবে যে পায়ের অংশটা অনেক লম্বা থাকে, কিন্তু বাচ্চাদের ক্ষেত্রে বাচ্চাদের মাথার অংশটা বাচ্চা বেশ বড় থাকে এবং বাচ্চার হাত পা তুলনামূলকভাবে কম থাকে। এই কারণে বার্নের যে মেজারমেন্ট, এই মেজারমেন্টগুলো অ্যাকিউরেট পেতে হলে আমাদের একটা চার্ট ফলো করতে হয়, যেটাকে আমরা লান্ড ব্রাউডার চার্ট বলি। এটা আন্তর্জাতিকভাবেই ফলো করা হয়। আমাদের বাংলাদেশের যে কটা বার্ন সেন্টার আছে কিংবা ঢাকা মেডিকেল অথবা বার্ন ইনস্টিটিউট, সব জায়গায় একটা চার্টের একটা বই থাকে এবং যখন যেই রোগী পুড়ে যায় আমরা যখন অ্যাটেন্ড করি সে বইটা হাতে নিয়ে যেয়ে দাঁড়াই, রোগী কতখানি পুড়েছে সেটা আমরা এঁকে নেই এবং এঁকে নেওয়ার পরে আমরা পার্সেন্টেজটা বসিয়ে কত পার্সেন্ট সেটা একটা ই পাই।
আচ্ছা আচ্ছা,
এখন আপনার প্রশ্ন ছিল যে কত পার্সেন্ট আসলে পুড়ে গেলে ঝুঁকির মধ্যে।
ঝুঁকি হয়ে যায়,
প্রথম কথা হচ্ছে বাচ্চারা কিন্তু বড়দের থেকে গঠনগতভাবেও ডিফারেন্ট। একটা তো তার এরিয়া ডিফারেন্ট, আরেকটা হচ্ছে বাচ্চাদের রোগ প্রতিরোধ করার ক্ষমতা কম থাকে, শরীরের বিভিন্ন সিস্টেমগুলো ওয়েল ডেভেলপ না তখনও, মানে কোন বয়সে হচ্ছে তার উপর নির্ভর করে।
ক্ষমতা।
তো কিডনির কাজ বা লিভারের কাজ, এই কাজগুলো শরীর কতখানি করতে পারছে এটারও একটা বিষয়। আর হচ্ছে স্কিনটার পুরুত্ব কতখানি, এই সব কিছু মিলিয়ে আসলে ক্ষয়ক্ষতিটা বোঝা যায়। শুধু পার্সেন্টেজের ধরলাম আমরা যে খুব বেশি গভীর ক্ষত না, কিন্তু পার্সেন্টেজের হিসাবে আমরা বুঝতে চাই, সেই ক্ষেত্রে বেশিরভাগ সময় দেখা যায় যে দশ পার্সেন্টের উপরে গেলে সে বাচ্চাকে আমরা ভর্তি করার কথা বলি, এবং সেটি যদি তিরিশ পার্সেন্টের উপরে যায় তাহলে বাচ্চাটাকে অবশ্যই ভর্তি করতে তো হবে এবং বেশ মানে গভীর মনোযোগের সাথে বা গভীরভাবেই তাকে আসলে চিকিৎসা দিতে হবে।
আচ্ছা,
এবং সেটা যদি কোনোভাবে ফিফটি পার্সেন্টের উপরে চলে যায় তাহলে কিন্তু ভয়ঙ্কর বিষয়টা। এবং বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে এটা আসলে চিকিৎসক রোগী, রোগীর লোকের সাথে মানে পরকালের সাথে এক ধরনের যুদ্ধ চলতে থাকে এবং খুব কম ক্ষেত্রে আসলে ফিফটি পার্সেন্টের উপরে বার্ন হলে বাঁচানো যায়। তারপরেও অনেক চেষ্টা করলে এবং রোগীর লোক, ডক্টর, রোগীর মানসিক অবস্থা, শারীরিক অবস্থা সবকিছু মিলে যুদ্ধ করলে কখনো কখনো সেটি কিন্তু সেভেন্টি পার্সেন্টের উপরে গেলে মোটামুটি ধরে নেওয়া যায় যে আসলে বাঁচানো সম্পূর্ণই আল্লাহর কাছে আর কি, আল্লাহর হাতে, এরকম একটা বিষয়।
আচ্ছা,
তারপরেও কথা হচ্ছে যে আমরা তাই মানে তার মানে এই না যে থার্টি পার্সেন্ট বার্ন হলে থার্টি পার্সেন্টের মধ্যে বার্ন হলে সবাই বেঁচে যাবে, বিষয়টি তা না।
আশা ছেড়ে দিব তা না।
কারণ হচ্ছে যে বেশিরভাগ সময় দেখা যায় যারা একেবারে ছোট বাচ্চা কিংবা যাদের শ্বাসকষ্ট বা আরো কিছু শারীরিক অসুখ থাকে তাদের ক্ষেত্রে যে কোনো বার্নই অনেক ক্ষতিকর হতে পারে।
শিশুরা যদি পুড়ে যায় তাদের আসলে খাবারটা কিরকম হবে যাতে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে বা পুষ্টিটা নিশ্চিত করা যায়?
জি, এখন আসলে রোগ প্রতিরোধ ক্ষমতার বিষয় যেটা হচ্ছে যে বাচ্চাদের খাওয়ানো কি কঠিন কাজ সেটা তার মা মাত্রই জানে বা তার পরিবারের লোকজন বোঝে।
হুম হুম
এবং শিশুদের ক্ষেত্রে আসলে যে যে খাবারগুলো বেশি প্রয়োজনীয় ওই খাবারগুলো শিশুরা মুখেই তুলতে চায় না, এরকম একটা বিষয়। তো আমরা যে কোনো পোড়ার রোগীর ক্ষেত্রে যে বলে থাকি যে পোড়ার ক্ষতর ফলে তো টিস্যুগুলো লস হয় বা শরীরের যে স্কিন পুড়ে যাচ্ছে, মাসেল পুড়ে যাচ্ছে, এই টিস্যুগুলো লস বা এই ক্ষয়টা পূরণের জন্য তাকে প্রোটিন খেতেই হবে। এই প্রোটিনটা হচ্ছে মানে প্রোটিনই প্রোটিন তৈরি করে। তো এই প্রোটিনটা সে খেতে খাবারের জন্য তার আসতে পারে ডিম থেকে, ডাল থেকে, তারপর হচ্ছে মুরগি বা মাংস, যে কোনো ধরনের মাংস, মাছ, সে যেটা যে প্রিপারেশনে খেতে পছন্দ করে যেভাবে তাকে দেয়া যায়। এর বাইরে হচ্ছে কিছু ভিটামিন, মিনারেলস এগুলো যেমন জিঙ্ক, সেটার জন্য এই ডিম, দুধ এবং কলিজা এ ধরনের খাবারগুলো, আয়রন এবং কিছু ভিটামিন সি, সি এই গঠন এবং রোগ প্রতিরোধে অনেক ভালো ভূমিকা পালন করে। জুস আকারে মালটা দেয়া যেতে পারে, সে যদি আমরা আমলকি বা যে খাবারটা সে খেতে পারে সেটি সেগুলো দেয়া যেতে পারে। আর যে বিষয় হচ্ছে যে বাচ্চাকে ফ্রিকোয়েন্ট খাওয়ানোর কথা বলা হয়, আমরা অনেক সময় এরকম বুঝি দুধ বা ডিম যদি খেতে না চায়, পোচ না খেতে পারলে ভাজি, ভাজি না খেতে পারলে খিচুড়ির সাথে মিশিয়ে, না পারলে স্যুপের সাথে মিশিয়ে, না পারলে পুডিং তৈরি করে, মানে যেভাবে সে আর কি খেতে পছন্দ করে তাকে সেভাবেই চেষ্টা করতে হবে। এবং এই খাবারগুলোর মাধ্যমে কখনো কখনো যখন বার্ন আসলে পঁচিশ পার্সেন্টের উপরে চলে যায় তখন আসলে পোড়া রোগীর শুকানোর জন্য যে পরিমাণ তার খাবার চাহিদা বা ক্যালোরি নিড থাকে সেটা এভাবে হয় না।
আচ্ছা,
তখন দেখা যায় যে আমরা নাকে নল দিয়ে এনজি ফিডিং দেওয়ার কথা বলে থাকি এবং এই বিষয়ে বাবা মা খুব ভয় পেয়ে যায়, বাচ্চাটিও কান্নাকাটি করতে থাকে। কিন্তু এই আমরা বলে থাকি যে এই টিউবটা দিলে হয়তো তার যে স্বাভাবিকভাবেই বাচ্চা খায় না, পুড়ে গেলে আরো খেতে চায় না, তো এটাই তার জীবন রক্ষার জন্য একটা বড় উপাদান হতে পারে যে এটার মাধ্যমে তার ফুডটা ভেতরে গেল এবং সেখান থেকে সে রিকোয়ারমেন্টটা পেল। তো এটার প্রয়োজনও হতে পারে,
তার মানে খাবারটাও খুব জরুরি পুড়ে গেলে।
প্রচন্ড রকমের জরুরি।
আচ্ছা, তো কারো যদি পুড়ে যায়, আমরা ইদানিং সংক্রমণের কথা অনেক শুনি যে সংক্রমিত কোনো ইনফেকশন হয়ে গেলে তখন ঝুঁকিটা বেড়ে যায়। সংক্রমণ প্রতিরোধে আসলে কি করা উচিত?
এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আমরা যখন মানে বিভিন্ন ট্রেনিংয়ে দেশের বাইরে গিয়েছি, যখনই নেপাল বলেন, সিঙ্গাপুর বলেন, চায়না বলেন, আমরা সব জায়গায় দেখেছি সবাই ফাইট করছে ইনফেকশনের এগেনস্টে। সেই তুলনায় আমাদের দেশে তো আসলে ইনফেকশনটা ভয়ঙ্কর, কারণ ওইসব হসপিটালে কখনো তারা অ্যাটেন্ডেন্ট অ্যালাউ করে না, বা অ্যাটেন্ডেন্ট অ্যালাউ করলেও তারা একটা লিমিটেড দিনের মধ্যে দুই ঘন্টা বা তিন ঘন্টা। কিন্তু আমাদের চিকিৎসা ব্যবস্থায় তো পুরোপুরি সরকার বা সরকারি হসপিটালেও পুরোপুরি আমরা আমাদের ম্যান পাওয়ার দিয়ে পারি না, তো আমরা বেশিরভাগ সময় রোগীর লোককে অ্যালাউ করি, সামাজিক প্রেক্ষাপট থেকেও অ্যালাউ করতে হয়। এই যে অ্যালাউ করি, সেই লোকটা যে বাইরে যাচ্ছে, হয়তো সেই যাচ্ছে ওষুধ আনতে, সে যে জুতা পায়ে ওষুধ আনতে যাচ্ছে রাস্তাঘাট পেরিয়ে ময়লা টয়লা পার হয়ে, সেইটা নিয়েই আবার আসছে হসপিটালে ওয়ার্ডে রোগীর পাশে। তার বাইরে গায়ের যে জীবাণু, পোড়া রোগীর স্কিনটা তো থাকছে না, এবং স্কিনটা যে কত ভ্যালুয়েবল, মানে তার রোগ প্রতিরোধ ক্ষমতা দূর করার জন্য, এটা যে পুড়ে যায় তখন বোঝা যায়। তো সেই তো তার কাছে আসছে, তো তখন জীবাণুগুলো তো তার কাছে চলে যাওয়ার জন্য একটা মানে উৎস হয়ে যাচ্ছে। এবং ঠিক একইভাবে যখনই কোনো পোড়া রোগীর ক্ষেত্রে আসে, আমরা কিন্তু সবসময় চেষ্টা করি রোগীকে দূরে রাখতে, রোগীর থেকে দূরে রাখতে সবাই, কিন্তু আমাদের দেশের প্রেক্ষাপটে সম্ভব হয় না। এই রোগীটার মানে বাইরের এই মানুষগুলোই তার জন্য সোর্স হতে পারে। এছাড়াও যে হসপিটালে চিকিৎসা নিচ্ছে তার পাশের বার্নের রোগী যে, সে হয়তো আগে থেকেই আছে এবং তার বার্নে ইনফেকশন আছে, সেখান থেকেও তার ইনফেকশন হতে পারে, তার শ্বাসনালী পুড়ে যেতে পারে।
আচ্ছা
সাধারণভাবে ধোয়া বা সাধারণভাবে যে বাতাস, সেই বাতাস থেকে আমরা যে শ্বাস নিচ্ছি সেখানে কিছু জীবাণু ঘুরে বেড়ায়, সেই জীবাণুগুলো তার পুড়ে যাওয়া শ্বাসনালী দিয়ে গেলে ওখানেও ইনফেকশন হতে পারে, সেখান থেকে লাংসে চলে যেতে পারে। সো সোর্স প্রচুর আছে এবং এই কারণেই আমরা সবসময় পোড়া রোগীদের ক্ষেত্রে আমরা নিষেধ করি যে আপনারা হাসপাতালে ভিড় করবেন না, বা পোড়া রোগীকে বাসায় দিলেও বাসায় আত্মীয় স্বজন গিয়ে দেখে আসুক, এটা আমরা কখনো চাই না। তো এই বিষয়গুলো একটু মনে রাখলে রোগীর জন্য আসলে রোগীর এই স্ট্রাগলটা অনেকটা ইজিয়ার হয়, ইনফেকশন যদি না হয়।
আচ্ছা, ইনফেকশন না হলে তাহলে সেরে ওঠাটা দ্রুত হয়ে যায়।
হ্যাঁ, ইনফেকশন যদি হয়ে যায়, একটা তো হচ্ছে ক্ষত গভীর হয়ে যায়, তখন ক্ষততে ইনফেকশন হলে শুধু ক্ষত নয়, এই ক্ষততে যে রক্ত সরবরাহ করা হয় সেই রক্তনালীর মাধ্যমে এই জীবাণুগুলো রক্তনালীতে চলে যায়।
হুম হুম
এই রক্তনালী হার্টে সাপ্লাই দিচ্ছে, লিভারে সাপ্লাই দিচ্ছে, লাংসে সাপ্লাই দিচ্ছে, এবং এই যে শরীরের বিভিন্ন অংশ উন্মুক্ত হয়ে গেল ইনফেকশনের সাথে সাথে। এবং দেখা যাবে যে আপনারা খেয়াল করলে শুনবেন যে হুমায়ুন আহমেদ যখন কোলোরেক্টাল ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা গেলেন, তখন কিন্তু উনি মানে ক্যান্সারের জন্য মারা যায়নি, বলতে শুনেছি আমরা যে ভাইরাসের আক্রমণে মারা গিয়েছে।
আচ্ছা আচ্ছা,
মানে শরীরে যখন ইনফেকশন ঢোকে তখন সেই ইনফেকশনটা শারীরিকভাবে সব সিস্টেমে যখন ছড়িয়ে যায় তখন আর সেটাকে ঠেকানো সম্ভব হয় না। তো এই বার্নের জন্য তার হয়তো শরীরে ঢুকেছে ইনফেকশন, কিন্তু ইনফেকশন যখন সব সিস্টেমকে ধরে ফেলে তখন আর আসলে বাঁচিয়ে রাখা সম্ভব হয় না।
আপনি তো একজন প্লাস্টিক সার্জনও, যারা পুড়ে যায়, আমরা আবার মাইলস্টোনের ঘটনায় আসছি যে অনেকখানি পুড়ে যাচ্ছে, এই বাচ্চাগুলো যখন সেরে উঠবে, বাচ্চা বা বড়রাও, তাদের কি আবার প্লাস্টিক সার্জারি করে স্বাভাবিক জীবনে ফিরে যেতে পারে? মানে আগের চেহারা কি ফেরানো যায়?
আচ্ছা, এখানে কয়েকটা বিষয়, সেটি হচ্ছে অনেকে আসলে প্লাস্টিক সার্জারির দরকারটা কোথায় হয় এটা বোঝা যায় না।
হুম।
এখন এই পোড়া রোগীগুলো শরীরের বিভিন্ন অংশ পুড়ে যায়, শরীরের বিভিন্ন অংশ বিভিন্ন গভীরতায় পুড়ে যায়। যদি শরীরের শুধু স্কিনটুকু পুড়ে যায় এবং সেই স্কিন সাধারণত দুই থেকে তিন সপ্তাহে অনেকখানি অংশ হয়তো ভালো হয়ে যায়। কোনো কোনো গভীরভাবে পোড়া ক্ষত যেটা second degree third degree burn, সেই বার্নগুলো তিন সপ্তাহ পর্যন্ত চার সপ্তাহ পর্যন্ত লাগতে পারে। তো এর বেশি যেই সময় লাগে যেই ক্ষতগুলো, ওগুলোতে সাধারণত স্কিন গ্রাফটিং এর প্রয়োজন হয়, শরীরের অন্য কোথাও থেকে স্কিন গ্রাফটিং করে তাকে বাঁচাতে হয়। এই পোড়াগুলো যখন যে কোনো জয়েন্ট এরিয়াতে হয়, ফেসে হয়, চোখের আশেপাশে, এই সমস্ত ক্ষেত্রে দেখা যায় যে হাতে পায়ে বিকৃতি তৈরি হওয়ার একটা ঝুঁকি থাকে। কারণ হচ্ছে এই অংশগুলো তো সবচেয়ে, বিশেষ করে হাত পা এই জায়গাগুলো তো সবচেয়ে মোবাইল রাখতে হয়, কিন্তু যখনই পুড়ে যাওয়া টিস্যু নতুনভাবে শরীর গঠন করে তখন সেই টিস্যুগুলো শক্ত হয়, সেই টিস্যুগুলোর কারণে হাত পা নাড়াতে পারে না, সেখান থেকেই তার বিকৃতিগুলো শুরু হয়। এবং এই বিকৃতির জন্য দেখা যায় যে ভবিষ্যতে আমরা যদি প্রাথমিক অবস্থায় দেখি, কিছু ফিজিওথেরাপির চেষ্টা করি, ব্যায়াম শিখিয়ে দেই, যদি রিকভারি না হয় সেক্ষেত্রে তাদের ক্ষেত্রে পরবর্তীতে আবার পুনঃ মানে পুনর্বাসনের জন্য তার আবার কিছু অপারেশনের প্রসিডিওর প্রয়োজন হয়।
আচ্ছা, এই অপারেশন করলে কি অনেকখানি আগের মতো ফিরে আসা সম্ভব?
কতখানি ইনভলভমেন্ট, কার কতখানি পুড়েছে, বেশিরভাগ ক্ষেত্রে যদি ওনারা পুরার ক্ষতটা বাঁচিয়ে উঠতে পারে এবং ইনফেকশনের ধকল সামলে উঠতে পারে, বেশিরভাগ ক্ষেত্রেই হয়তো ওনারা কিছু থাকবে না, পরবর্তীতে হয়তো কিছু বোঝা যাবে না। কিন্তু যাদের অপারেশন প্রয়োজন হবে বা যাদের বিভিন্ন জায়গায় গভীরভাবে ই হয়েছে, ই আক্রান্ত হয়েছে, তাদের অপারেশনের পরে মানে স্বাভাবিক জীবনে ফিরে যাওয়ার সম্ভাবনাই বেশি।
আমরা একেবারেই শেষ পর্যায়ে চলে আসছি, আপনি আমাদের একটু বলবেন যে এই প্রতিরোধে কি করতে হয় যদি কোথাও?
হ্যাঁ, বাচ্চাদের ক্ষেত্রে আসলে আমাদের বাসায় যখন বাচ্চা থাকে, বাচ্চার যত্নের প্রতি, আদরের প্রতি আমাদের অনেক মনোযোগ থাকে, কিন্তু তার জন্য একটা নিরাপত্তা বা নিরাপদ দেওয়ার জন্য যে পরিবেশটা আগে থেকে ভেবে রাখা, সেটা ওভাবে আমরা অভ্যস্ত না বা ভাবি না। তো একটা মানে বাচ্চার জন্য নিরাপদভাবে বাসাটা রাখার জন্য যে কয়েকটা জিনিস মনে রাখতে হবে, যখনই আপনি রান্নাঘরে গরম কিছু নিয়ে, বিশেষ করে গরম পানিটা নিয়ে যাবেন, বাচ্চার গোসলের জন্যই হোক বড়দের গোসলের জন্যই, আমরা সব সময় বলি যে গরম পানি ট্রান্সপোর্টটা সবসময় পাতিলে না করে বালতিতে করে করতে। এবং এই ট্রান্সপোর্টের সময় অনেক সময় বাচ্চারা ছুটোছুটি করে, তারা তো আর এইসব বিষয়ে ধাক্কা খেয়ে প্রচুর শিশু পুড়ে যায়। সো আমরা বলি যে বাচ্চাটা কোথায় আছে তার লোকেশনটা দেখে তারপর ট্রান্সফার করা। এবং এই সময়টা হচ্ছে যে বলে নেয়া যে আমি গরম পানি নিচ্ছি, তাহলে সকলে সচেতন থাকবে। দ্বিতীয়ত, বাচ্চার পাশে শুয়ে কান্না করলেও বাচ্চার পাশে শুয়ে কখনো দুধ বানাবেন না, খিচুড়ি বাড়বেন না, এটা রেখে ঠান্ডা হওয়ার পরে এসে বাচ্চার কাছে নিয়ে আসবেন। এবং তৃতীয়ত যে বিষয়টা সেটা হচ্ছে যে বাচ্চাকে কোলে নিয়ে রান্না করা থেকে বিরত থাকতে হবে। এর বাইরে বাচ্চার জন্য আসলে মানে ইলেকট্রিক কেবল যে অন্তত ওই দুই তিন বছর, যে দুই তিন বছর সে বুঝবে না, সেগুলোর পয়েন্টগুলো নিচে না রেখে একটু উপরে রাখতে, এবং নিচে রাখলেও সেটা কভার করে রাখলে, এবং আয়রন মেশিন, তারপর হচ্ছে অনেক সময় দেখা যায় যে আমরা গিজারের পানিটা গরম করে ওই অবস্থায় হয়তো বাচ্চাকে গোসলে নিয়েছে, গিজারের পানি থেকেও প্রচন্ড ইনফেকশন, মানে প্রথম কথা হচ্ছে গিজারটা অফ করে রাখতে হবে এবং পানিটা চেক করে নিতে হবে।
বার্ন।
ওভেন থেকে খাবারটা বের করে ওভেন থেকে খাবারটা রেখে দিয়ে বা নিয়ে যাওয়ার সময় অবশ্যই চেক করে নিতে হবে। তো এই মনিটরিংগুলো আসলে সবার অভ্যাসের মধ্যে ঢুকে গেলে দেখা যাবে যে এই ধরনের ঘটনা খুব একটা ঘটবে না, আমরা আশা করি।
আচ্ছা, আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ।
অনেক ধন্যবাদ এত চমৎকার সব প্রশ্ন করার জন্য। এবং আসলে আমাদের মানুষরা যদি সচেতন হয় তাহলেই আমাদের এই দায়বদ্ধতার জায়গাগুলো ক্লিয়ার হয়। আমরা সেই কারণেই আসি এবং আপনাদের অনেক ধন্যবাদ যে এই কাজগুলো সহজ করে দেন আপনারা।
এই ছিল jmi group presents TBS ভালো থাকুন। আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।